আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজ আমি শেয়ার করব আমাদের স্যাম্পল কিভাবে কি কাপড় দিয়ে তৈরি হয়। যেমন এই যে একটি কাপড় আপনারা দেখছেন যে এটি হচ্ছে একটি মেশ, এটি একটি মেশের কাপড়। এই কাপড়টা হেভি স্মুথ এবং এটা অনেক স্পেন্ডিস করে। এই একটা কাপড়, এই কাপড়টির নাম হচ্ছে শেয়ার জার্সি, এটাও অনেক স্মুথ। এখানে আমাদের এই স্যাম্পল সেকশনে যখন নতুন লোকগুলো আসে তখন এই যে এইগুলো কাপড় দেখে অনেক সময় হিমশিম খেয়ে যায়। আসলে এইগুলো দেখে হিমশিম খাওয়ার কোনো কারণ নাই। যারা ভালো স্যাম্পল ম্যান, যারা স্যাম্পল তৈরি করতে পারেন, তারাই খুব সহজে এগুলো কাজ করতে পারবেন। তারপর আছে মোটা কিছু ফেব্রিক্সের, যেমন এই যে এই মোটা ফেব্রিক্সের কাপড় খুবই সুন্দরভাবে ভালোভাবে তৈরি করা যায় স্যাম্পল। তারপর এখানে হচ্ছে আমাদের কাটিং ম্যানেরা কাটিং কাটে, এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। এখানে আমাদের সুপারভাইজার ভাই বসে, এখানে আর একজন কাটিং ম্যান, এই যে কাটিং করার জন্য সব কিছু রেডি করে রাখছে। এটা হচ্ছে একটি শিয়ার জার্সির মতো এরকম ফেব্রিক্স। তো আমাদের ভাইয়ারের নাম হচ্ছে বয়েন্টি, বয়েন্টি ভাইয়ারের। আমাদের এখানে যে স্যাম্পলগুলো তৈরি হয়, যে স্টাইলগুলো হয়, অন্য কোথাও এই ধরনের কোনো স্টাইল নাই। আর আমাদের এই ফ্যাক্টরির যে মানে বাদ, যেগুলো কাজ বাদ যায়, কাজ বলতে আপনার রিজেক্ট হয় কিংবা অনেক মাল বেঁচে যায়, ওগুলো লোকালে কোনো লোকালে বিক্রি করে না। কারণ হচ্ছে এই ফ্যাক্টরি চায় না, এই কোম্পানি চায় না যে অন্য কোথাও আমাদের আমাদের এই স্টাইলগুলো হোক। তো অনেক সময় এইগুলো দেখা যাচ্ছে স্যাম্পল কেটে কেটে ফেলা হয়, ফেব্রিক্স বেঁচে গেলে ফেব্রিক্সগুলো কেটে কেটে ফেলা হয়। যেমন এই যে এই যে একটি ফেব্রিক্স, এগুলো ফেব্রিক্স খুবই হচ্ছে স্মুথ। ভাই কি করতেছেন ভাইয়া? আমরা আরেকটি নতুন একটি স্টাইলের নতুন একটি ফেব্রিক্সের কাজ আমরা করি। যেমন এই যে এ ধরনের লেডিস আইটেমের কাজ এখানে বেশি হয়। এই ফেব্রিক্সগুলোর অনেক এক্সপেন্সিভ।
তবে এইটাই আমি আপনাদেরকে একটি ধারণা দিলাম যে আমাদের এখানে কি কি কাজ হয়। আর আপনারা যারা এখানে আসতে চাইবেন, আমাদের অনেকগুলো স্যাম্পল ম্যান লাগবে। খুব সহজে এখানে এসে যারা কাজ জানেন তারা এসে কাজ করতে পারবেন। ওইটা হচ্ছে আমাদের ইডি অফিস। আর এই সাইডটা যদি দেখাই, এখানে এই ভিতরটা আমাদের মাস্টার প্যাডেল মাস্টারগুলো এখানে কাজ করে। ওনারা এখন আছে লাঞ্চের টাইম, এই আর কি। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা আগ্রহী, চাকরির প্রয়োজন, ঘুরতেছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা এখানে এসে খুব সহজে আমার সাথে যোগাযোগ করে ইন্টারভিউ দিয়ে চাকরি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই এই ছিল আমার ভিডিও। তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।